হ্যালো গাইস, দেখো হসপিটালে খাচ্ছে। হসপিটালে খাওয়াটাই আলাদা না মজা, বাড়িতে তো কত খাই তাও ভালো লাগে না, পিকনিকের মতো না, ভালোই লাগতেছে।
পিকনিক রে।
কিন্তু আমার এই মনটা খুব খারাপ, আমি খাইতে পারতেছি না। আমি বৃহস্পতিবারে খাই না তো, অন্ন খাই না, তার জন্য খাইতে পারলাম না, খুব মনে দুঃখ। হ্যাঁ মনে কিছু নিস না, আমি কিন্তু আবার লোভ টোভ দেই না, আমার মনের ভিতরে যায় না কিন্তু। আমি যদি লোভ দিই তাহলে আমার কোনো ধর্মই হবে না, আমার পূজাটা হবে না, বুঝছো? তা মনে ইয়ে করিস না। দেখো আমি হসপিটালে আসছি, সবাই খাচ্ছে, সেই খাচ্ছে না?
সেই খাচ্ছি, সেই খাচ্ছি, সেই খাচ্ছি।
কি কি রান্না হয়েছে রে?
রান্না হচ্ছে শলা কচুর তরকারি হচ্ছে, লাল শাক হচ্ছে, পটল ভাজা হচ্ছে, কোয়াশের তরকারি হচ্ছে, অনেক কিছু আইটেম।
তাই?
তো যাই হোক, খাওয়া প্রায় শেষের দিকে, দেখাতে পারলাম না, মনে কিছু নিও না।
ও আমার মনে ছিল না তো। ওইটা কি লুচি পুরি না আলু সিদ্ধ চসলা?
আলু সিদ্ধ হচ্ছে।
আমি দেখো হাঁড়িতে করে ভাত নিয়ে আসি, অনেক লোক আসি না, আনন্দে মজাই লাগতেছে। আমার ভাইস্তা হয়েছে কিন্তু, ছোট দেওরের ছেলে হয়েছে। এটা আমার জায়ের মা, এটা আমার শাশুড়ি, এটা আমার কাকিমা, আমার জায়ের কাকিমা। তো ভালোই দেখো হসপিটালটা জলপাইগুড়ি, এটাকে সদর হসপিটাল বলে না, সদর হসপিটাল। সবাই আছি আমরা, খুব মজা লাগতেছে আমাকে। আমাকে তো যাইতে ইচ্ছে করতেছে না।
হ্যাঁ
বাড়ির বিয়ে নি দিতে হচ্ছে, যাওয়া হচ্ছে একান কাটকান দাও তো দুইজন দেখি।
কিটা হচ্ছে?
কি
হ্যাঁ কাটকান, আমার কাটকান উঠে আছে। আর একজন নিয়ে এসে
হ্যাঁ মা কাছে যে ধরি গেছে।
মুই আনছু তো, আরেকজন ওই পাশে আরেকজন বেটেন না, ওই আমার কাটখানে ওই যে আরেকজন আজ উমর ঠিক লোক
ও হামার কাঠখান চাচ্ছে রে, হামার কাঠখান চাচ্ছে কাজ। ও এমার লোক নিয়ে গেল।
নিয়ে আসে।
ও আমার বর মোবাইল দেখতেছে। কি তোমাকে হসপিটালে এসে কেমন লাগতেছে? শুনতেই পারতেছে না, নোটারি ইয়ে মিলাচ্ছে তো রেজাল্ট। তো আমার কাঠখান তো অন্য দুনিয়ায় গেল।
আচ্ছা আচ্ছা, ওমর এক পাঁচ তাড়াতাড়ি এসে
কি এই যে লাল শাকের তরকারি দেখো, মা তো একদম বাড়ির মতো বসে খাচ্ছে, ভালোই লাগতেছে না?
হ্যাঁ তোর মামি এসিবে, তাড়াতাড়ি ঢুকিয়ে চলে যাবে।
আমাকে খুব ভালো লাগলো হসপিটালে এসে ভাইস্তাকে দেখলাম, নতুন ভাইস্তার মুখ, নতুন কিছু গিফট নিয়ে আসেনি কিন্তু। হ্যাঁ কে আসছো?
তোর বলে মেলা শাশুড়ি আছে, এবার দোকান নিয়ে
আইসো কিন্তু তোমার ছেলেকে বাড়িতে নিয়ে গিয়ে আমাদের বাড়ি আইসো। হ্যাঁ ও এটা বড়, ও ওর বাবারের মতো।
হ্যাঁ বসো বসো বসো।
ওইটা কোনটা মা? কোনটা মা? এইটা ওরকমই পাচ্ছে। আর শাশুড়ি এইটা নাকি? হ্যাঁ, ভালোই আনন্দ করছি। তোমার বলে কেমন আনন্দ করছেন? হ্যাঁ, হয়ে গেল।
হ্যাঁ হয়েছে।
তো আমার যা ভালোই মজা পাচ্ছে এখানে খায়ে। হ্যাঁ, এই যে এই ভাইটার মা বাড়ি থেকে ভাত নিয়ে আসলো, এই যে এখন খাবে, অনেক টাইম হয়ে গেছে। ভালো ঠিক টাইমে আসে, 1টা 1:30টার দিকে।
প্রাইভেট মাস্টার ঘুরি দিছে। মা না আসলে আমি
নামিয়ে টোটোলা কইলে আপনি আসিস লেগে।